হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকে হচ্ছে কি আমি একটা জায়গায় যাব, সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, ঠিক আছে? আর চলো এখন আমি কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে কি আমি সকাল থেকে শুরু করছি, সেই সন্ধে রাতে শেষ করবো, ঠিক আছে? আর এখানে দেখো তাল ছাড়াচ্ছে দিদা, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে আমি কোথায় গেছিলাম। এই দেখো এখানে তাল ছাড়াচ্ছে, তালে বড়া হবে তার জন্যে। আর এখানে দেখো বোন বসে মোবাইল দেখছে, ঠিক আছে? ফোন দেখছে বোন বসে। দেখো, আর এখানে এরকমই বসে আছি, বসে বসে বোরিং লাগছিলো বলে তার জন্য আমি একটা এই ঝুড়ি, কী বলে এটা, ডালের মতো গুঁড়ি গুঁড়ি অনেকটা মশলা দেবা, এই জিনিসটা খাচ্ছি। এই দেখো ভিতরটা দেখো পুরো লাল টকটকে করে, লাল লাল পুরো। দেখো বোনও খাচ্ছে এটা। আর এখানে এটা হচ্ছে কি মৌরি বলে, ওই মৌরি কালারিং মৌরিগুলো, এগুলোও খাচ্ছে, এই দুটোই খাচ্ছে মিলিয়ে মিশে। আচ্ছা চলো আর কি কী করে দেখে থাকো। ওকে এখানে খাওয়াচ্ছি আমি, খাচ্ছে আর আমি ওরে খাইয়ে যাচ্ছি, খাইয়ে দিচ্ছি। ও ঝাল লাগছে বলে মাঝে মাঝে বলছে খাবে না, আবার বলছে খাবে, এরকম করছে। সে তারপর দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। চলো খাই, তোমরা ভিডিও দেখতে থাকো। এই দেখো খাচ্ছে কেন, ফোন দেখছে আর খাচ্ছে।
বলছে দেওয়া আছে, ঠাকুমা বলছে দিয়ে এসছে, বড় প্লাস্টিকের।
সো চলো এখন আমি বেরাবো, ঠিক আছে? তোমাদের সাথে খাবারটা শেয়ার করতে পারলাম না, যেটা কি খেয়েছি আমি, ঠিক আছে? চলো এখন আমি রেডি হব। হ্যাঁ, এখন রেডি হবো না, এখন হচ্ছে কি আমি খেতে বসবো, কিন্তু এখন আমি খাবারটা তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো এখন আমাকে রেডি হতে হবে, আমি রেডি হয়ে আসছি। আর খাবারে কী ছিল? খাবারে ছিল ধোকা, ডাল, ভাত আর পাঁপড় ভাজা, এইসবই ছিল, ঠিক আছে? আমি তোমাদেরকে দিয়ে বলে দিলাম। চলো এখন আমি রেডি হব, চলো রেডি হয়ে নিয়ে আসি, তারপর যাব। এরকম আমি এখন রেডি হয়ে চলে এসেছি, আর আমি এখন যাচ্ছি হচ্ছে, সে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই, গড়িয়াহাটে, বুঝছো? সো চলো আমি এখন গড়িয়াহাটে যাই, গড়িয়াহাটে কী কী কেনাকাটি করি তোমাদেরকে কোনো কোনো ব্লগে দেখাবো।
কিন্তু এই ব্লগে দেখাতে পারবো না, অনেকটা বড় হয়ে যাবে, তোমরা আবার দেখবে না বড় হয়ে গেলে। এই যে রাস্তায় বাসে করে যাচ্ছি, আমাদের পিছনেও আছে অনেকজন, আমরা মানে মোট 6 জনে যাচ্ছি। এই দেখো আমি এখন চলে এসেছি। এখানে দেখো অনেক জামা, টপ, কুর্তি আছে, তারপর কট সেট, এগুলো সব কিছু আছে দেখতে। তোমরা দেখতে পারলে বুঝতে পারবে। মিডি টপ, এইসব বাচ্চাদের জিনিস আছে, বড়দের জিনিস আছে, কট সেট, এগুলো টপ জিনিসের সাথে পরে। আর এখানে দেখো আমি বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমার বান্ধবী, এর নাম হচ্ছে পারমিতা, ঠিক আছে। চলো এখন আমি বাড়ি চলে এসেছি। এখন দেখো আমি এখানে গণেশ পুজো ছিল, তার জন্য এখানে দেখো পোলাও আর আলুর দম আর পায়েস এগুলো দিয়েছে, সেইটাই আমি রাতে খাবো। আর এখানে দেখো বোন এখানে কেমন উৎপাত করছে, একবার শুচ্ছে একবার উঠছে। আর সো দেখো এখন আমি চলে এসেছি আমাদের ওপরের ঘরে, ঠিক আছে, সেই চারতলা, সেই ওপরের ঘরে চলে এসেছি। আর এখন হচ্ছে কি আমি শুতে যাব, খেয়ে দিয়ে শুবো। আর এখন তোমাদের সাথে ভিডিওটা কেমন লাগলো জানাবে। আর এখন হচ্ছে গিয়ে দেখো আমি এখন যাচ্ছি শুতে, ঠিক আছে। আর এখন একটু বসে আছি, একটু খেলতে মানে খেলবো, খেলে একটু শুয়ে পড়বো, ঠিক আছে। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের মতো টাটা। আর ওই যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আর আজকে বাই।